খামারি ভাইদের অনেকেই মুরগির রেশন নিয়ে খুবই চিন্তিত থাকেন। কোন জাতের মুরগি কোন বয়সে কী ধরনের খাবার দিবেন, কি পরিমাণে খাবে, কি পরিমাণে দিবেন, এই নিয়ে খুবই চিন্তিত থাকেন। তাদের এখানে একটি সমাধান আমি আজকে দিব। একটি সাধারণ কথা হলো, বিভিন্ন খাদ্য উপকরণ মিশ্রণ করে পাখির রেশন তৈরি করা হয়। রেশন হচ্ছে চব্বিশ ঘন্টায় কোনো পশু বা পাখির খাদ্য গ্রহণ করা। রেশন অবশ্যই পুষ্টি উপাদানে সুষম হতে হবে। যেহেতু মুরগির ডিম ও মাংস উৎপাদনের জন্য পালন করা হয়, তাই ডিম পাড়া মুরগি ও ব্রয়লার মুরগির জন্য আলাদা রেশন তৈরি করা হয়। মুরগির খাদ্য তৈরিতে প্রধানত দানা শস্য যেমন গম, ভুট্টা ইত্যাদি। এসব শস্যের উপজাত ভুসি, কুড়া ব্যবহার করা যেতে পারে। রেশন তৈরির জন্য দানা শস্য হিসাবে প্রধানত গম, ভুট্টা ও ভুসি ব্যবহার করা হয়। কিন্তু বসতবাড়িতে মুরগি পালনে যে কোনো শস্যদানা যেমন ধান, চাল, খুদ, ডাল, সরিষা ইত্যাদি মুরগিকে খেতে দিতে পারেন। খাদ্য উপকরণের পুষ্টিমান ও বাজারজাতের বিবেচনা করে রেশন তৈরির জন্য নির্বাচন করতে হবে। শর্করা খাদ্য হিসাবে গম, ভুট্টা, চাল, ডাল, চালের গুঁড়া, গমের ভুসি ইত্যাদি দেওয়া যেতে পারে। যদি বলি আমিষ, আমিষ হিসেবে শুটকি মাছের গুঁড়া, তিলের খোল, সরিষার খৈল, সয়াবিন মিল ইত্যাদি দেওয়া যেতে পারে। যদি চর্বি জাতীয় খাবার বলেন, বিভিন্ন উদ্ভিজ তৈল যেমন পাম তেল, তিলের তেল, সয়াবিন তেল ইত্যাদি দিবেন। এছাড়াও মুরগির খনিজ লবণেরও দরকার হয়। ঝিনুকের গুঁড়া, চূর্ণ, হাড়ের গুঁড়া, ভিটামিন হিসেবে শাকসবজি, ভিটামিন, মিনারেল ইত্যাদি। পরিষ্কার বিশুদ্ধ পানি তো সাথে দিতেই হবে।